আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের আজকে যে বিষয়ে কথা বলবো সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে দুই দিন পরে কিন্তু, অর্থাৎ একদিন পরে কিন্তু আমাদের গুচ্ছের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অর্থাৎ গুচ্ছের পরীক্ষার মধ্যে আমার অভিজ্ঞতাগুলো তোমাকে শেয়ার করবো। অর্থাৎ গুচ্ছের পরীক্ষা যখন দিবে তখন তোমাদের কি কি বিষয় নজর রাখতে হবে, টাইম মেনেজমেন্ট কিভাবে করবে এবং তোমাদের কি করণীয় কি বর্জনীয়, সম্পূর্ণ ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে কিন্তু তোমাদের জন্য ভালো হবে। আর আমি কি কি ফেস করেছিলাম এই গুচ্ছের এক্সাম হলে এবং তোমাদের এই ফেস যদি না করতে চাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা দেখতে হবে। প্রথম যেটা কথা হলো ভাই, প্রথম যে বিষয় নিয়ে কথা হলো টাইম মেনেজমেন্ট। দেখো ভাই, সকল কাজেরই কিন্তু একটা নিয়ম রয়েছে। তো নিয়মটা কিন্তু তুমি যদি যখন মানবে তখনই কিন্তু তোমার এই তখন কিন্তু তোমার এই সফলতা প্লাস তোমার যে পরীক্ষাটা ভালো হবে। টাইম ম্যানেজমেন্টটা কি, মনে করো তোমার সেখানে কিন্তু ষাটটা মিনিট সময় থাকবে, যেখানে একশোটা এমসিকিউ থাকে। ষাটটা মিনিটে একশোটা এমসিকিউ দাগাতে হবে। তো তুমি যদি বিজ্ঞানের হও, সায়েন্সের হও বা আর্টসের হও, যে কোনো ইউনিটের হও, তোমার যেটা হতে হবে সেটা কিন্তু তোমার প্রথম যে প্রশ্নগুলো সহজ যে রয়েছে সেগুলো দাগাতে হবে। মনে করো আমি দেখালাম ইংলিশ, জিকে আর হচ্ছে বাংলা। তো তোমাকে এই তিনটা সাবজেক্টের যদি আমি কথা বলি, বি ইউনিটের হতে পারে বা তোমার এ ইউনিটের এখানে হতে পারে যে কি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। তো তোমাকে যেটা করতে হবে, দেখো যেটা তোমাকে অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে, প্রথম মনে করে তিনটা সাবজেক্ট রয়েছে, তিনটা সাবজেক্টের মধ্যে তোমাকে অবশ্যই অবশ্যই বাংলাটা তোমাকে আগে দাগিয়ে দাগিয়ে নিতে হবে। কারণটা কি যদি ভাই বলি, তোমাকে বাংলা যে প্রশ্নগুলো আসবে যেমন গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, এগুলো কিন্তু সহজ। সো এগুলো সহজের কারণে আমি যদি তিনটা সাবজেক্টকে ভাগ করে দেই, বাংলা বিশ, ইংলিশ বিশ আর হচ্ছে জিকে বিশ, নাম্বার কত ইয়া কি মিনিট কত করে পড়ছে, বিশ মিনিট করে এভারেজে যদি ধরি, তাহলে দেখবে তুমি বাংলাটা কিন্তু যে পঁয়ত্রিশটা থাকবে মোটামুটি তুমি তোমার সময় সর্বোচ্চ গেলে পনেরো মিনিট লাগবে। জিকেটাও মোটামুটি এই সর্বোচ্চ গেলে কত লাগবে, পনেরো মিনিট লাগবে। তাহলে কত মিনিট হচ্ছে ভাই, তিরিশ মিনিট। দেখো তুমি যদি ইংলিশটা আগে জাগাতে চাও তাহলে কিন্তু তোমার একটা ঝামেলায় পড়ে যাবে, অর্থাৎ তোমার ওইখানে সময় বেশি লাগবে, তখন কিন্তু তোমার মাথার মধ্যে একটি চিন্তা এসে পড়বে যে আমার সময় তো সব শেষ, পরে কিন্তু তুমি আলো বাজে দিবে। তো তোমাকে অবশ্যই এই দুইটা সাবজেক্টকে বা সহজ দুইটা সাবজেক্ট বা সহজ তিনটা সাবজেক্টকে আগে এনশিওর করতে হবে যে আমি এইগুলোর মধ্যে ভালো দাগিয়ে ফেলছি কম সময়ের মধ্যে। পরে যে এখান থেকে যে সময়গুলো আসবে, এই যে এখানে পাঁচ মিনিট প্লাস হলো বেঁচে গেল, এখানে পাঁচ মিনিট বেঁচে গেল, তো তো পাঁচ মিনিট বেঁচে গেল, তো এই পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট কাজে লাগাতে হবে কোথায়, ইংলিশের মধ্যে তুমি তখন তিরিশ মিনিট এখানে সময় দিয়ে দিলে। তেমনভাবে সায়েন্সের যদি কথা বলি, মনে করো তুমি ম্যাথ বায়োলজি, ইংলিশ, বাংলা আর হচ্ছে কি কেমিস্ট্রি দাগালে। তো তোমাকে এখানে মনে করো তুমি ম্যাথ সবচেয়ে কম পারো, কি ম্যাথ সবচেয়ে কম পারো, তাহলে তোমাকে এখানে কিছু বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। বায়োলজি দাগাবে না ম্যাথ দাগাবে, এটা তো আগে তোমাকে এনশিওর করতে হবে। সো তুমি মনে করো বায়োলজি দাগাবে না ম্যাথ দাগাবে, সো তুমি দেখো তুমি ম্যাথ যখন দাগাবে দেখবে সবথেকে বেশি কঠিন লাগবে তোমার কি এই ম্যাথটা। সো তোমাকে বাংলা, ইংলিশ আর কেমিস্ট্রিটা দাগিয়ে ফেললে, তো তখন এখান থেকে মনে করো এখানে সবটির মধ্যে মনে করো তুমি এখানে পনেরো মিনিট করে পেলে, সবটির মধ্যে পনেরো মিনিট করে পেলে, আর এটার মধ্যে পনেরো মিনিট করে পেলে। তো এখানে তোমরা দশ মিনিট করে দাগিয়ে ফেলো, এখান থেকে যে তোমরা পনেরো মিনিট পাবে এই ম্যাথের মধ্যে তখন তোমরা আরো বেশি সময় দাও, আরো পনেরো মিনিট হলে কি এখানে তিরিশ মিনিট সময় দিতে পারবে বা পঁচিশ মিনিট সময় দিতে পারে, সেটা ম্যাথে হতে পারে, সেটা বায়োলজিতে হতে পারে। এমনভাবে কিন্তু সি ইউনিটের ক্ষেত্রেও সেম কিন্তু টাইম ম্যানেজমেন্টটা। আর এখন যদি আমার অভিজ্ঞতাটা বলি, সেটা হচ্ছে যে তোমরা ওইখানে গিয়ে দেখবে যে অনেকজনের নার্ভাস থাকবে, অনেকজনে কিন্তু অনেক কিছু করবে। দেখবে তুমি, আমি যেটা অভিজ্ঞতার শিকার হয়েছিলাম যে আমার সামনের বেঞ্চে যেটা করেছিল সেটা কিন্তু বাংলা ইংলিশ দিকে তার ছিল, যেহেতু আমি বি ইউনিটের পরীক্ষা দিয়েছিলাম, সে দশ পনেরো মিনিট পরে মানে চিৎকার করে উঠছে। কারণটা হচ্ছে যে সে বাংলার জায়গায় ইংলিশ, ইংলিশ জায়গায় বাংলা জায়গায় ফেলছে এলো, এবং ওইটা দেখতে দেখতে কিন্তু আমার সময় গিয়েছিল পাঁচ ছয় মিনিট, এই জন্য কিন্তু আমি কয়েকটা দাগাতে পারিনি। সো তোমাকে অন্য কি করতেছে না কি করতেছে সেটা দেখার দরকার নেই, মানে স্যার কি গাইডলাইন দিচ্ছে, ম্যাডাম কি গাইডলাইন দিচ্ছে, সেটাকে তোমার এনশিওর করতে হবে যে আমি এগুলো মানতেছি কিনা। তাহলে কিন্তু তোমার পরীক্ষা জিএসটির মধ্যে ভালো হবে। তোমার হলে সবসময় টেম্পারেচার কি মানে লো রাখতে হবে, অর্থাৎ নার্ভাস হওয়া যাবে না। নার্ভাস হলে কিন্তু শেষ হয়ে যাবে ভাই, বুঝছো? যদি নার্ভাস হয়ে যাও তাহলে কিন্তু শেষ। ওইখানে খেলা যায়, ওইখানে নার্ভের পরীক্ষা হবে, সেটা মাথার খেলা হবে, কারণ অনেকজনের পড়ালেখা করে যাবে কিন্তু ওইখানে পরিবেশটার সাথে খাপ খাওয়াতে পারবে না বলে কিন্তু তখন চান্স হবে না। তো অবশ্যই অবশ্যই এগুলো ফলো করো, মেনটেন করো, তাহলে কিন্তু তোমার অবশ্যই ভালো হবে পরীক্ষা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।